বাংলার প্রসিদ্ধ তীর্থক্ষেত্রগুলোর মধ্যে অন্যতম হল হুগলি জেলার tarakeswar dham। এই মন্দিরের আরাধ্য দেবতা বাবা তারকনাথের দর্শনের জন্য সারা বছর দূর দূরান্ত থেকে প্রচুর পুণ্যার্থী ভিড় জমান তারকেশ্বরে। শ্রাবণ ও চৈত্র মাসে বহু মানুষ গঙ্গাজল নিয়ে সারা রাত পায়ে হেঁটে মন্দিরে বাবা তারকনাথের জলাভিষেক করে থাকেন। তেমনই আমরাও নিছক ভ্রমণের উদ্দেশ্যেই বেরিয়ে পড়েছিলাম তারকেশ্বরে বাবা তারকনাথের দর্শনে। ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। তবে শুরু করা যাক একেবারে প্রথম থেকে। আমরা আমাদের জার্নি শুরু করেছিলাম পানিহাটি ফেরিঘাট থেকে। যারা শিয়ালদহের দিক থেকে যেতে চান তারা সোদপুর অথবা ব্যারাকপুর থেকে অটোতে পানিহাটি অথবা ব্যারাকপুর ফেরিঘাটে চলে আসুন। পানিহাটি থেকে আসলে গঙ্গা পার করে চলে আসুন কোন্নগর এবং ব্যারাকপুর থেকে আসলে গঙ্গা পার করে চলে আসুন শেওড়াফুলি। গঙ্গা পার করার সময় গঙ্গাবক্ষ থেকে দেখেছিলাম অসাধারণ এক সূর্যোদয়ের দৃশ্য। সূর্যোদয় দেখতে দেখতে মাত্র পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে গেলাম কোন্নগর ফেরিঘাটে। যারা হাওড়ার থেকে আসতে চান তারা হাওড়া থেকে সরাসরি তারকেশ্বর যাওয়ার অনেক ট্রেন পেয়ে যাবেন। ট্রেনের সময়সূচি দেওয়া থাকলো নিচের ডেসক্রিপশানে। কোন্নগর ফেরিঘাট থেকে বেরিয়ে টোটোতে রওনা দিলাম কোন্নগর রেল স্টেশনের উদ্দেশ্যে। টোটো ভাড়া নিয়েছিল জনপ্রতি দশ টাকা করে।
A very good morning from Konnagar. আজকে আমরা যাচ্ছি তারকেশ্বর। তারকেশ্বর হচ্ছে আমাদের বাঙালির একটি খুবই পছন্দের জায়গা। তো আমরা কি করে আজকে এই ট্যুরটা করছি, কিভাবে যাচ্ছি, সমস্ত ডিটেলস থাকবে এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি তোমরা স্কিপ না করে দেখবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবে।
আমরা কোন্নগর থেকে উঠেছি সকাল সাতটা সাতচল্লিশ মিনিটের গোঘাট লোকালে, যেটি হাওড়া থেকে সকাল সাতটা পঁচিশ মিনিটে ছেড়ে আসে। কোন্নগর থেকে তারকেশ্বর পর্যন্ত ট্রেন ভাড়া হলো মাথাপিছু দশ টাকা। এছাড়া কলকাতা সহ পশ্চিমবঙ্গের অনেক শহর থেকেই তারকেশ্বরের সরাসরি বাস সার্ভিস রয়েছে।
কলকাতা থেকে তারকেশ্বরের দূরত্ব প্রায় সাতান্ন কিলোমিটার ও ট্রেনে পৌঁছতে সময় লাগবে প্রায় দেড় ঘন্টা। Now we are entering into Tarakeswar railway station. দেখতেই পাচ্ছেন যে স্টেশনে অমৃত ভারত প্রকল্পের কাজ জোর কদমে চলছে। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে প্রচুর পান্ডা, যাদের থেকে সবসময় একটু দূরত্ব বজায় রেখে চলবেন। সবসময় বলবো নিজের পুজোর ডালি নিজে কিনুন ও নিজে পুজো দিন। এনাদের খপ্পরে পড়লে আপনাদের পরে আফসোস করতে হতে পারে।
এখন ঘড়িতে বাজে আটটা ছাপ্পান্ন আর আমরা পৌঁছে গেছি তারকেশ্বর স্টেশনে। আমরা আজকে এসেছি গোঘাট লোকালে। ট্রেন আমাদের অন টাইমেই পৌঁছেছে।
আমাদের ট্রেন এসেছে দু নম্বর প্ল্যাটফর্মে ও স্টেশন থেকে বেরোনোর জন্য যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্মে।
আপনারা যারা যাবেন তারা প্রথমে তারকেশ্বর স্টেশনে নেমে tarakeswar mandir হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরোতে হবে।
যারা স্টেশন থেকে মন্দিরে হেঁটে আসতে চাইছেন না, তারা স্টেশনের বাইরে প্রচুর টোটো পেয়ে যাবেন। মন্দির পর্যন্ত ভাড়া নেবে দশ টাকা করে। আমরা হেঁটেই মন্দিরে এসেছি ও সময় লেগেছে মাত্র পাঁচ মিনিট। tarakeswar mandir তৈরির পিছনেও রয়েছে অলৌকিক ঘটনা। অষ্টাদশ শতাব্দীর প্রথম দিকে অযোধ্যা থেকে শিবভক্ত বিষ্ণুদাস এসেছিলেন হুগলি জেলার রামনগরে। এখানেই তিনি সপরিবারে থাকতে শুরু করলেন। জায়গাটি তখন বন জঙ্গলে ভরা ছিল। বিষ্ণুদাসের ভাই ভারমল্ল রোজ বনে যেতেন ফলমূল ও মধু সংগ্রহ করতে। প্রায়ই তিনি লক্ষ্য করতেন একটি বড় কালো শিলাখণ্ডের উপর গরুরা এসে দুধ দিয়ে যায়। এই ঘটনা তিনি তার দাদা বিষ্ণুদাসকে বলেন ও সেই রাতেই বিষ্ণুদাস সেই স্থানে মন্দির তৈরি করার স্বপ্নাদেশ পান। বিষ্ণুদাস তার ভাই ভারমল্লকে মন্দির তৈরি করার দায়িত্ব দেন এবং সতেরোশো উনতিরিশ সালে নির্মিত আটচালার মন্দির পরিসর তারকেশ্বর নামে প্রসিদ্ধি লাভ করে। এটি হলো তারকেশ্বর রাজবাড়ি। যারা নিজেদের গাড়ি নিয়ে আসবেন ভাবছেন তারা এই রাজবাড়ির পাশে পার্কিং জোনে গাড়ি পার্কিং করবেন। এছাড়া রাজবাড়িতে প্রতিদিন দুপুরে বাবা তারকনাথের ভোগ প্রসাদ গ্রহণেরও ব্যবস্থা রয়েছে। প্রসাদের কুপন মন্দিরের কুপন কাউন্টারে পেয়ে যাবেন। রাজবাড়ির পাশের এই রাস্তাটা দিয়ে কিছুটা এগিয়ে গেলেই পৌঁছে যাবেন মন্দিরে। এটা হলো সেই বিখ্যাত দুধ পুকুর, যেখানে ডুব দিয়ে স্নান করলে যাবতীয় মনস্কামনা পূর্ণ হয় বলেই বিশ্বাস। পুকুরের পাড় ধরে প্রচুর পুজো সামগ্রীর দোকান দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা এখান থেকেই ডালা কিনুন ও ভেতরে প্রচুর পুরোহিত রয়েছে, তাদের কাছে গিয়ে উপযুক্ত দক্ষিণা দিয়ে আপনাদের পুজো করিয়ে নিন।
সকাল পাঁচটা থেকে সকাল সাড়ে নটা অবধি বাবার মাথায় জল ঢালা যায় এবং আবার সাড়ে এগারোটা থেকে দেড়টা অবধি জল ঢালা যায়। বিকেলে মন্দির খোলা হয় বিকেল পাঁচটায় ও বন্ধ হয় রাত্রি আটটায়। দুপুর আড়াইটার সময় বাবার রাজবেশ ও আরতি হয়। বিকেলে বাবার মাথায় জল ঢালা যায় না, মন্দিরের বাইরে থেকেই পুজো দিতে হয়। এই তারকেশ্বর মন্দিরে মহাদেবের রূপ হল নীলকণ্ঠ, যিনি সমুদ্র মন্থনের সময় হলাহল পান করেছিলেন। তখন মা তারা তার বক্ষসুধা পান করিয়ে মহাদেবের জ্বালা নিবারণ করেছিলেন। সেই জন্যই তো তারকেশ্বর থেকে অনতি দূরেই মা তারা সিদ্ধপীঠ tarapith অবস্থিত। tarapith সম্বন্ধে একটি বিস্তারিত ট্যুর গাইড আছে এই চ্যানেলে, যার লিঙ্ক দেওয়া থাকলো I button ও ডেসক্রিপশানে। মন্দিরের সামনে রয়েছে বৃহৎ নাট মন্দির, উত্তরে রয়েছে দুধ পুকুর, অন্যদিকে রয়েছে মা কালী ও লক্ষ্মীনারায়ণের মন্দির। আমরা মন্দিরে পুজোর জন্য পুরোহিতকে একশো এক টাকা করে দিয়েছিলাম, যদিও আমাদের থেকে পাঁচশো এক টাকা চেয়েছিল। আমরা দুজন ছিলাম, তাই আমরা দক্ষিণা বাবদ মোট দুশো দু টাকা দিয়েছিলাম। মন্দিরের চারদিকে পুজো সামগ্রীর দোকান থেকে শুরু করে প্রচুর খাবার হোটেল ও থাকার জন্য লজ রয়েছে। লজগুলিতে তিনশো টাকা থেকে নন এসি ও ছশো টাকা থেকে এসি রুম পেয়ে যাবেন এবং মাত্র চল্লিশ টাকায় নিরামিষ থালিও পেয়ে যাবেন, যেখানে থাকবে ভাত, ডাল, আলু ভাজা, তরকারি, চাটনি ও পাঁপড়। এইখানে পুজোর ডালির সর্বনিম্ন মূল্য একান্ন টাকা ও জলের সর্বনিম্ন মূল্য একুশ টাকা। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এই পর্বে এই পর্যন্তই, দেখা হবে কোনো নতুন পর্বে। ততক্ষণের জন্য ধন্যবাদ।